নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের গতিপথ বদলে দিতে পারে। আমরা সবাই কথা বলতে জানি, কিন্তু কজন জানি কখন চুপ থাকতে হয়? আমরা সবাই কথা বলতে খুব ভালোবাসি, কিন্তু বেশি কথা বা জায়গা বুঝে কথা না বললে সেই কথা আমাদের বিপদের কারণ হতে পারে। খেয়াল করে দেখবেন, কিছু মানুষ আছে সময় ও জায়গা না বুঝেই এমন কিছু কথা বলে যা আপনার মান সম্মান, এমনকি আপনার ব্যক্তিত্বও ছোট করে দেয় সকলের সামনে। সেই মুহূর্ত থেকে কিন্তু আপনার চোখে সে মানুষটি জঘন্য খারাপ মানুষ হয়ে গেল। ওই মানুষটির মতো যদি আপনিও না হতে চান তবে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কোথায় কোথায় চুপ থাকতে হবে জেনে নিন। কবি জালালউদ্দিন রুমি বলেছিলেন, আপনার মুখের কথা যখন নীরবতা থেকে শ্রেয় হবে কেবল তখনই আপনি বলবেন। এই কথাটি আজকের আলোচনার মূল ভিত্তি। আমাদের সমাজে দ্রুত কথা বলার চল আছে। আমরা ভাবি যে যত বেশি কথা বলবে সে তত বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু মনোবিজ্ঞানীরা বলেন, জীবনে কিছু পরিস্থিতিতে সচেতনভাবে চুপ থাকা হাজার কথা বলার চেয়েও অনেক বেশি শক্তিশালী। আজ আমরা সেই পাঁচটি গুরুত্বপূর্ণ জায়গা চিহ্নিত করব যেখানে চুপ থাকতে পারলে আপনি মানসিকভাবে শান্ত থাকবেন, সম্পর্কের বাঁধন মজবুত হবে এবং আপনার ব্যক্তিত্বের গভীরতা বাড়বে। নাম্বার এক, আপনি যখন আবেগঘন মুহূর্তে আছেন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো যখন আপনি প্রচণ্ড রাগে, হতাশায় অথবা অতি আনন্দে আছেন। রাগ বা উত্তেজনার সময় আমাদের মস্তিষ্কের যুক্তিপূর্ণ অংশটি প্রিফ্রন্টাল কর্টেক্স ঠিকমতো কাজ করে না। তখন আমরা যা বলি তা বেশিরভাগ সময়ই হয় আক্রমণাত্মক বা আবেগবশে বলা ভুল কথা। ধরুন অফিসের বসের কোনো কথায় আপনার খুব রাগ হয়েছে, সেই মুহূর্তে প্রতিক্রিয়া জানালে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে, এমনকি চাকরিও যেতে পারে। এই সময় পাঁচ সেকেন্ডের জন্য চুপ থাকুন, একটি লম্বা শ্বাস নিন, নিজেকে বলুন, আমি এখন আবেগের বশে আছি, আমার কথা বলার সময় এখন নয়। এই নীরবতা আপনাকে পরে অনুতাপ করা থেকে বাঁচাবে। একটি প্রবাদ আছে, ক্ষতের দাগ শুকিয়ে যায়, কিন্তু খারাপ কথার দাগ সারা জীবন থাকে। নাম্বার দুই, যখন কোনো তথ্য সম্পর্কে আপনি নিশ্চিত নন।
দ্বিতীয় ক্ষেত্রটি হলো যখন কোনো বিষয় নিয়ে আপনার কাছে সম্পূর্ণ বা সঠিক তথ্য থাকবে না, সেই সময়। আমরা অনেক সময়ই অন্যের সামনে নিজেকে সব জানতা প্রমাণের জন্য না জেনেও মন্তব্য করি বা তর্কে অংশ নেই। এর ফল হয় ভয়াবহ, আপনার ভাবমূর্তি নষ্ট হয় এবং অন্যরা আপনার উপর বিশ্বাস হারাতে শুরু করে। যদি কোনো আলোচনার বিষয়ে আপনার যথেষ্ট জ্ঞান না থাকে তবে বিনয়ের সঙ্গে চুপ থাকুন, মনোযোগ দিয়ে অন্যের কথা শুনুন। অ্যাক্টিভ লিসেনিং, এটি প্রমাণ করে যে আপনি অহংকারী নন, বরং একজন আগ্রহী শ্রোতা ও জ্ঞান অর্জনে ইচ্ছুক ব্যক্তি। মনে রাখবেন, চুপ করে শোনা মানে দুর্বলতা নয়, এটি শেখার সর্বশ্রেষ্ঠ একটি সুযোগ। নাম্বার তিন, যখন আপনার কথায় অন্য কেউ অপমানিত বা আঘাতপ্রাপ্ত হতে পারে। তৃতীয় ক্ষেত্রটি সরাসরি আমাদের নৈতিকতার সঙ্গে যুক্ত। যখন আপনার কোনো মন্তব্যে বা ঠাট্টায় অন্য কেউ কষ্ট পেতে পারে। অনেক সময় আমরা রসিকতার ছলে বা সামান্য আড্ডায় এমন কথা বলে ফেলি যা হয়তো আপাত দৃষ্টিতে নিরীহ, কিন্তু অন্য কারো কাছে তা অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। কথা বলার আগে এই সহজ প্রশ্নটি নিজেকে করুন, আমার এই কথা কি সত্য, দয়ালু এবং প্রয়োজনীয়? যদি এই তিনটির মধ্যে অন্তত একটিও না হয় তবে চুপ থাকুন। নিজের জিভের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখুন। এই নীরবতা আপনাকে একজন সহানুভূতিশীল ও বিচক্ষণ মানুষ হিসেবে প্রতিষ্ঠা করবে। এটা আপনার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। নাম্বার চার, যখন কেউ ব্যক্তিগত বা গোপন কথা আপনাকে বিশ্বাস করে বলছে। চতুর্থ জায়গাটি হলো কেউ যখন আপনাকে বিশ্বাস করে কোনো ব্যক্তিগত বা গোপনীয় বিষয় জানাচ্ছে। এটি পেশাগত এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। আপনার সহকর্মী, বন্ধু বা পরিবারের সদস্য কেউ যখন তার দুর্বলতা বা সমস্যা নিয়ে কথা বলে তখন আপনার নীরবতা এবং বিশ্বাসযোগ্যতা তার কাছে সবচেয়ে বড় ভরসা। সেই গোপন কথাটি অন্য কারো কাছে প্রকাশ না করার শপথ নিন। এমনকি পরে তার সাথে সম্পর্ক না থাকলেও, তার সাথে সম্পর্ক খারাপ হলেও নীরব থেকে এই আস্থা বজায় রাখা আপনাকে একজন নির্ভরযোগ্য বন্ধু ও সহযোগী হিসেবে পরিচিতি করবে। বিশ্বাস অর্জন করতে সময় লাগে, কিন্তু ভাঙতে এক মুহূর্তের একটি ভুল কথা যথেষ্ট। নাম্বার পাঁচ, বড় কোনো বিবাদ বা উত্তপ্ত তর্কাতর্কির সময় পঞ্চমত এবং শেষ ক্ষেত্রটি হল যখন কোনো উত্তপ্ত তর্ক বা বিবাদ চলছে। এই ধরনের পরিস্থিতিতে সাধারণত কোনো যুক্তি কাজ করে না, মানুষ কেবল জয়ী হতে চায়। আপনি যদি এমন পরিস্থিতিতে যুক্তির বদলে আবেগের মোকাবিলা করেন তবে পরিস্থিতি আরও খারাপ হবে। এই সময় কথা না বাড়িয়ে চুপ থাকুন বা পরিস্থিতি এড়িয়ে যান। যদি চুপ করে থাকা সম্ভব না হয় তবে বলুন, এই বিষয়ে আমি পরে শান্তভাবে কথা বলতে চাই। আপনার এই নীরবতা বিবাদের আগুনকে আরও বাড়াতে দেবে না। এতে আপনি আপনার মনের শান্তি বজায় রাখতে পারবেন এবং অন্যদের চোখে আপনার ব্যক্তিত্ব আরও পরিণত মনে হবে। এই ভিডিও থেকে আমরা যে পাঁচটি গুরুত্বপূর্ণ জায়গার নাম জানলাম তা হলো চরম আবেগের মুহূর্তে, তথ্য সম্পর্কে অনিশ্চিত হলে, যখন আপনার কথায় কেউ আঘাত পেতে পারে, গোপন কথা জানার পর, উত্তপ্ত তর্কাতর্কির সময়। নীরবতা মানে কিন্তু ভয়ে পিছিয়ে আসা নয়, এটি একটি সচেতন সিদ্ধান্ত যে কথা বলার চেয়ে চুপ থাকাই এখন আমার ও সম্পর্কের জন্য বেশি ভালো। নীরবতার মাধ্যমে আপনি তিনটি উপহার নিজেকে দিচ্ছেন। নাম্বার এক, আত্মনিয়ন্ত্রণ। আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করছেন। নাম্বার দুই, বিচক্ষণতা। আপনি আপনার চারপাশের পরিস্থিতি ভালোভাবে বুঝতে পারছেন। নাম্বার তিন, মানসিক শান্তি। আপনি অপ্রয়োজনীয় দ্বন্দ্ব এবং অনুশোচনা থেকে নিজেকে রক্ষা করছেন। আজ থেকে কথা বলার আগে পাঁচ সেকেন্ডের জন্য নীরব থাকুন। সেই নীরবতা আপনাকে জীবন সম্পর্কে একটি নতুন উপলব্ধি দেবে। আপনার জীবনে শান্তি আনতে এই পাঁচটি নীরবতার স্থানকে গ্রহণ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।